এই মুহূর্তে সর্বপ্রথম কিন্তু আমরা এই খবরটা প্লে করছি আপনাদের কাছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি দীপক অধিকারীকে প্রশ্ন করা হলো কেশপুরের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। আর সেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি দীপক অধিকারী বললেন, কি বিষয় বলে ফেললেন, এই মুহূর্তে স্ক্রিনে চিত্রটা দেখতে পাচ্ছেন, চা দোকানে চা চক্রে দীপক অধিকারী। আর সেই চিত্র সরাসরি খবর 10-এর ক্যামেরা পার্সন শুভ আপনাদেরকে তুলে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন চা দোকানে কর্মীদের সঙ্গে কিন্তু যেরকম চা খাচ্ছেন এবং একাধিক কিন্তু দীপক অধিকারীকে, দেব সুপারস্টার দেবকে কিন্তু দেখার জন্য ভিড় জমিয়েছেন। বিভিন্ন অঞ্চল 42 ডিগ্রি তাপমাত্রাকে নিয়ে কেশপুরের 1 নম্বর অঞ্চল, 6 নম্বর অঞ্চল, 2 নম্বর অঞ্চল, বিভিন্ন অঞ্চলে কিন্তু ছুটে বেড়াচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি দীপক অধিকারী কেশপুরের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রশ্ন করতে গেলে সংবাদ মাধ্যমে কি উঠে এসেছে তা একবার ছোট্ট প্রতিবেদনে শুনে নিন।
কেশপুর ও আনন্দপুর থানার অন্তর্গত বিভিন্ন প্রান্তে গাড়িতে চড়ে জনসংযোগ কর্মসূচি নেন তিনি। পাশাপাশি বিভিন্ন জায়গায় কাতারে কাতারে জনতার ভিড় চোখে পড়ার মতো। জনপ্রচারে কোথাও দাঁড়িয়ে জনতার সাথে হাত মেলালেন, কোথাও দাঁড়িয়ে স্ট্রিট কর্নারে বক্তব্য রাখতে গিয়ে আশীর্বাদ চাইলেন, কোথাও আবার গ্রামের মোড়ে চায়ের দোকানে খোশ মেজাজে চাও খেলেন। পাশাপাশি কেশপুরে দলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমার সামনে তেমন কোনো দলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব নেই বলে মনে হয়। তবে এত ভিড়, এত চিৎকারের মধ্যেও বিরোধীদের দাবি মতে গত 19-এর লোকসভার সময়ে দেবের প্রচারের চেয়ে এখন প্রচারে মানুষের ভিড় অনেক ফিকে, মানুষ তৃণমূল থেকে সরে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Khobor 10 Keshpur.
ঠিক আছে, কেশপুর, কারণ কেশপুর আছে বিশাল বড় ব্লক এবং এখানকার যা নেতৃত্ব আছে তারা কাজ করছে এবং সবাই কি হয় যেটা আমি সবসময় বলছি আর কি, নেতারা পদ চায় হয়তো কর্মীরা সম্মান চায়, সেটুকু সম্মান আমাদের দল হিসেবে দেওয়া উচিত। আর মনে হয় তারা তাদের আবদারটা অন্যায় কিছু না, একসাথে কাজ করছে।
যেখানে অন্যান্য ব্লকের ক্ষেত্রে এই ঘটনা ঘটেনি, সেখানে কেশপুরের ক্ষেত্রে অনেকেই বলছে যে এটা নকু আর পুরানোদের মধ্যে দ্বন্দ্ব।
আমার মনে হয় না, কারণ দুজনেই আমার সঙ্গে, সবাই আমার সাথেই আছে। তো আমার মনে হয় যে দেব প্রার্থী হওয়াতে আমার মনে হয় না কারোর মধ্যে কোনো এ আছে এবং সবাই দেবকে ভালোবাসে। মানে যেই গোষ্ঠী তোমরা কথা বলছো, যেই গ্রুপে তোমরা কথা বলছো, এবং সবারই সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক এবং সেই ক্ষেত্রে আমি কোনো দেখতে পাচ্ছি না, যখনই আমি আসি, যখনই আমার কোনো মিটিং হচ্ছে, সুপার সাকসেসফুল। আজকে দেখতে পাচ্ছি, আজকে গরম সবচেয়ে বেশি, 41 বেশি, 41 ডিগ্রি এবং লুও চলছে, তা সত্ত্বেও এতগুলো মানুষ এই এরকম একটা কি বলবো, এরকম একটা এই করাটাই অনেক বড় ব্যাপার। দলের নেতারা যদি রাস্তায় না নামে তাহলে এই এত ভালো ব্যাপার কিছু। আমার মনে হয় যে কেশপুর বাইরে থেকে কি দেখা যাচ্ছে আমি জানি না, বাট ভিতরে কেশপুর অনেকটাই টাইট, অনেকটাই একসঙ্গে এবং আমরা একে অপরকে বিশ্বাস করি, কারণ জিতলে আমরা সবাই একসাথে জিতি।
গতকাল ভগবানপুরে তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছেন এনআইএ আধিকারিকরা, কি বলবেন এই বিষয়ে?
দুঃখজনক একটা ব্যাপার। আমার মনে হয় যে এটা বন্ধ হওয়া উচিত এবং মানুষকে এটা তদন্তকারী এজেন্সি তাদের কাজ করছে, তারা চেষ্টা করছে, বাট এটাও দেখা যাচ্ছে যে ইলেকশনের সময় স্পেশালি।